তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। আজকে তো শনিবার, বিদিশা স্কুল গেল, ওকে পাঠিয়ে দিলাম কারণ ওর পরীক্ষা চলছে, আজকে তিন দিন পরীক্ষা। তারপরে হাঁসগুলোকে আমি ছেড়ে দিলাম। হাঁসগুলো বেরোবের জন্য অনেকক্ষণ ধরে ছটপট ছটপট করছিলো, তাই ওদেরকে বের করে দিলাম। আর একটু পুকুর পাড়টা দেখছি, পুকুর পাড়টা একদম এত মানে ভরে গেছে চারিদিকে, একটু কোথাও ফাঁকা দেখাচ্ছে না, এমন পুকুরটার অবস্থা হয়ে গেল। হাঁসগুলোকে ছেড়ে দিয়ে এসে এখন মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম, কারণ মুরগিগুলোকে খেতে না দিলে বাগানটা থেকে অন্যদিকে চলে যাচ্ছে, আর একবার চাল খেতে দিয়ে দিলে তাহলে ওরা আর কোথাও যাবে না, ওই বাগানের মধ্যেই থাকবে। আর খেতে না দিলে কি এদিকে ওদিকে খাবারের খোঁজে মানে পালিয়ে যায়। তাই ভাবলাম আগে চালগুলোকে দিয়ে দিই, তারপরে থালা বাসন ধোবো। পুকুর পাড়ে তো থালা বাসন ছিল, থালা বাসনগুলো এখন ধুতে এলাম, ডুবিয়ে রেখেছিলাম আগে, এখন বাসনগুলো সমস্ত মেজে নেব। তো তোমরা আমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছে তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলো নিয়ে গিয়ে ঘরে রেখে দেবো। আজকে তো উঠোনে উবড়ানো যাবে না, কারণ বৃষ্টি পড়ছেই পড়ছে, একবার করে পড়ছে একবার করে থামছে। তো সকাল দিকে তো একবার মানে বৃষ্টি পড়লো, এখন একটু মানে ছাড়িয়েছে, ওই জন্য বাসনগুলো ধুতে এলাম। আর কালকে তো সারাদিন বৃষ্টি ছাড়াইনি, কালকে তো পুকুর পাড়ে আসাই হয়নি। তো ধোয়া হয়ে গেছে, এখন ঘরে যাব।
আমাদের বাগান থেকে তো ফুল তোলা হয়ে গেছে, কিন্তু আমাদের বাগানে জবা ফুল নেই, তাই ওই যে আমাদের পাশের বাড়িতে ওদের বাড়িতে জবা ফুল আনতে যাচ্ছে। তো এত ফুল থাকতেও আমাদের বাগানে জবা ফুলটাই নেই। জবা ফুলটা গাছ লাগিয়েছি, কিন্তু লাগালেও হচ্ছেই না হচ্ছেই না। দেখি পাই তো ওদের বাগানে। ঘাস তোমাদের এইটা গো, কত জায়গাটা ঘাসে ভরে গেছে। এই যে এখানে জবা ফুলগুলো নেব, কত বড় বড় জবা ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর সুন্দর ফুলগুলো আছে বলো। আমাদের জবা ফুল নাই, নাহলে বাকি সব আছে। এই যে অনেকগুলো ফুল তুলে নিয়েছি, এবার ঘরে যাবো। এই যে একটি পড়ে গেল। করেছি তোমাদের থেকেও আমাদের একদম হাত লাগিয়ে পাই যায়।
বেশি বড় লম্বা দড়ি দরকার, একটু হইলেই হবে।
হুম, অনেক ঘাসে ভরে গেছে জায়গাটা।
বড় বান যাবে নেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাব। ঘরে গিয়ে এবার কাপড় চোপড় কেচে স্নান করব। তার আগে বাথরুমে জলগুলো ভরতে আছে, জলটা ভরে নেব, তারপরে স্নান করব।
তো ফুলগুলো তুলে রেখে আর আমাদের বাগানের ফুলগুলোও তুলে নিয়েছি। তো সব ফুলগুলো তুলে নিয়ে এখন জলটা ভরে নিচ্ছি। বাথরুমে জলটা ভরে নিও, কারণ বৃষ্টি তো পড়লে তখন পরে ভরানো যাবে না। তো এখন বৃষ্টিটা এখন থেমেছে, তাই ভাবলাম জলটা আগে ভরে নিই। তারপর কাপড় কাচতে আছে, স্নান টান করব। যে একবার নিয়ে নিলাম, এখন মানে চার পাঁচবারের মতন জল নিতে হবে, তো একবার নিয়ে নিলাম। যে আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর বাগানের গাছগুলো দেখুন পরিষ্কার করে দিলাম। বাগানে অনেক গাছ কেটে ফেলতে হলো, পেঁপে গাছটাকে কাটতে হলো। ওই যে দিদি তাকে কেটে দিয়েছে, আমি ঘরে ছিলাম, আমি বললাম আমি আসছি দুজনে মিলে কাটবো, কিন্তু দিদি একাই কেটে দিয়েছে, কারণ গাছগুলো না কাটলে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। ওই যে দুটো পেঁপে গাছ একসঙ্গে হয়ে গেছে, তো একসঙ্গে হয়ে গেছে দুটো পেঁপে গাছের মধ্যে একটা পেঁপে গাছে তো পেঁপে ধরেনি, একটাতে ধরেছে, তো ওগুলো বাড়ছে না ওই গাছটার জন্য, কারণ ঝোপে ভরে গেছে, পুরো একদম ঝোপঝাড় হয়ে গেছিলো পাতাগুলোতে। তো পেঁপে গাছটা তাই কেটে দে, দিদি বলছে কেটে দেবো চলো, তো দিদি কেটে দিয়েছে তাকে, আমি এসেছি তাকে। তো পেঁপে গাছটা কেটে দিয়েছে, অনেকটা পরিষ্কার হয়ে গেল। আবার এদিকের গাছগুলো মাথাতে লাগছে, সব সময় পেরোচ্ছি রাস্তার দিকে, তো রাস্তাটা এখানে হয়ে পার হয়ে তো ডালগুলো মাথায় লাগছে, তাই ভাবলাম এগুলো একটু কেটে দিই, মানে ওই কাঞ্চন ফুলের গাছগুলো ডালগুলো। আর সজনে ডাঁটার গাছগুলো এদিকে ওদিকে ডালগুলো মেলে গেছে, তাই ওগুলো কেটে দিল দিদি। তো ভালোই হলো, একটু ফাঁকা ফাঁকা হয়ে গেলো এই জায়গাটা, দেখুন ফাঁকা হয়ে গেলো। আর পেঁপে গাছটাও ভালো হবে এবার, পেঁপেগুলো ভালো বাড়বে। আর কারি পাতা গাছটাও মানে ভালো হচ্ছিল না, পেঁপে গাছটাতে মানে একদম ঢাকিয়ে দিয়েছিল, রোদ পাচ্ছিল না, তো ওই জন্য ভালো হচ্ছিল না, তাই অনেকগুলো গাছ কেটে দিলাম। আর এই ডালগুলো, সমস্ত ডালগুলো কেটে দিলাম, তার জায়গাটা ফাঁকা হবে, মাথাতেও লাগবে না, পেরোতে ভালো হবে রাস্তা দিকে। তো কেটে দিলাম সমস্ত কিছু। এবার স্নান করব, দিদিও স্নান করবে, তো আমিও যাব, কাপড়গুলো কেচে স্নান করব। তো এই ডালগুলো যেগুলো কাটলাম সেগুলো একটু পরিষ্কার করে দিলাম রাস্তার দিকে, তো তারপরে একটু ঝাড় দিয়ে দেবো, তারপরে যাব স্নান করতে।
এই যে পরিষ্কার করে দিলাম সমস্ত কিছু। আর এই যে স্নান করে এসেছি, কাপড়গুলো মেলেছি, বাগানে মেলে দিয়েছি। আর এত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখুন এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে যে কোনো বলার নেই। কাপড়গুলো বেকারে বেকারেই মেললাম, কারণ একদম জলে তো ভরে যাবেই, আর কুড়োবারও সময় পাবো না, কারণ এত বৃষ্টিতে কুড়োবো কী করে। আর এখন রান্নার সময় মানে এমন মানে লাগছে না কি আর বলবো, এত বৃষ্টি কি আর ভালো, সারাদিন বৃষ্টি। আর এখনও বৃষ্টি পড়ছে। এই যে আমি ভয়েস দিচ্ছি না, পুরো বৃষ্টিতে একদম আওয়াজ আসছে মনে হয়, এত জোরে বৃষ্টি। তা আমার এদিকে বৃষ্টি পড়ছে, আর এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে তো ইচ্ছেই যাচ্ছে না এত বৃষ্টিতে। তো এদিকে কিন্দুরি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন এইখান থেকে মানে একটু ফুটো হয়ে গেছে মনে হয়, ওই ফুটোর থেকে টপ টপ করে জল পড়ছে। তো একটু ভালো লাগছে না, গ্যাসের জায়গাটা ভরে গেছে পুরো। আজকে তেমন কিছু রান্না আর করবো না, কিন্দুরি ভাজাটা করে নিলাম। আর এই যে একটা সবজি তরকারি করব, বেগুন বরবটি দিয়ে, বা সেই তরকারিটা করব, আর ডাল করে দেবো একটু, আর কিছুই আজকে করবো না, এত জলে কিছুই রান্না করতে ইচ্ছে করছে না। আর এই যে জায়গাটা তো পুরো টপ টপ করে জল পড়ছে, তো এই রান্নাটা করবো। আর ভাতগুলো বসিয়ে দিয়েছি, ভাতটা হবে বাস, আজকে আর কিচ্ছু করবো না। তো তরকারিটা আমার হয়ে গেছে, এবার ডালটা করে নিলেই হয়ে যাবে। তো ডালটা এটা সাতলে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে তিনটে তরকারি করেছি আজকে, ওই যে একটা ভাজা করেছি, আর ওই যে একটা ঝাল করেছি, আর এই যে ডাল, আর এই যে ভাতটা করেছি। আজকে আর কিছু করিনি। তো তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেল, তো এখনও বৃষ্টি থামেনি, এত মানে বৃষ্টি পড়ছে। তো এখন একটু জোরটা কমেছে, বৃষ্টির জোরটা কমেছে, না হলে বৃষ্টি পড়ছে। এই দেখুন বৃষ্টি পড়ছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে। তো এখন কাপড়গুলো যে কী করে আনবো ওটাই ভাবছি, ভিজেও যাবো তাকে আনবো তাকে। তো একটু কম করেছি এখন, বাগানের দিকে মানে আছে মেলায়, এখানে তো নেই, এখানে থাকলে তাও নেওয়া হয় সব মানে তাড়াতাড়ি করে।
এই মাত্র বৃষ্টিটা একটু থামলো। তো এখন আমরা যাচ্ছি টেলারে, অনেকদিন ধরে যাওয়া হয়নি। বিদিশার লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা সেলাই করতে যাব।
কি বলছে বাবা?
টেলারে যাব, টেলারে অনেকদিন থেকে এগুলো সেলাই করতে দেবো দেবো ভাবছি, দেওয়াই হচ্ছে না। ওই যে বিদিশার লেহেঙ্গা আছে, ওই লেহেঙ্গাটা সেলাই করতে দিয়ে দেবো, কেন পুজো সামনে চলে এলো, পরে আর সেলাই করতে দেরি হয়ে যাবে। আমি বিদিশার লেহেঙ্গা সেলাই করতে দিয়ে এলাম, আর এই মাত্র এখন একটু বৃষ্টিটা ছেড়েছে। তো বৃষ্টিটা ছেড়েছে বলে একটু বাগানের দিকে এলাম। বাবারে সারাদিন আজকে বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারিনি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে একটু ছাড়িয়েছিল, আর এখন তো একদম মানে স্নান করার পর থেকে আর বৃষ্টি ছাড়েনি। এত কাপড়গুলো ছিল, সব কাপড়গুলো জলে ভিজে গিয়েছিল, তো কাপড়গুলো সব তুলে দিলাম। আর বিদিশা ওদিকে খেলতে চলে গেছে, ওই যে ওর বান্ধবী সঙ্গ পেয়েছে চলে গেছে। আমি ওর লেহেঙ্গা সেলাই করতে দিয়ে বাড়ি চলে এলাম। এখন ঘরে এই যে কাজ আছে সেগুলো করে নেব।
তো ঘরের যা সমস্ত কাজ ছিল ওগুলো সমস্ত করে নিলাম। আর এই যে সন্ধে হয়ে গেছে, দেখুন অন্ধকার অন্ধকার ভাব লাগছে। তো এখন সন্ধে বাতি দেবো, তাই একটু হাত মুখগুলো ধুয়ে নিলাম। হাত মুখগুলো ধুয়ে কাপড় ছেড়ে তারপরে সন্ধে বাতি দেবো। তো কাপড় ছেড়ে নিলাম। এখন চৌকাঠগুলোতে জল দিয়ে দেবো, সব দুয়ারগুলোতে। তো এই যে দুয়ারগুলোতে জল দিয়ে দেবো, তারপরে সন্ধে বাতিটা দেখিয়ে দেবো। আর পুরো একদম সন্ধে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখানে উঠোনের লাইটটা জ্বালিয়েছি বলে দেখাচ্ছে পরিষ্কার। এই সব দুয়ারগুলোতে আগে জল দিয়ে নেব, তারপরে সন্ধেটা দেখাবো। আর এখন বেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, দেখতে দেখতে সন্ধে হয়ে যাচ্ছে। তো এদিকে আমি সন্ধে দেখাবো এবার। আর ওই যে দিদিও দেখাচ্ছে সন্ধে, তা আমি দেখাচ্ছি আগে, ওই জন্য দিদি দাঁড়িয়ে আছে। তো এই যে আমার দেখানো হয়ে গেছে, এবার শাকটা বাজিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এই যে শাক বাজাচ্ছি। তো আজকে এই সন্ধে বাতি দিতে দিতে শাক বাজাতে বাজাতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই যে সন্ধে বাতি দিতে দিতে আজকের ভিডিওটা রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।